বারবার বারবার নির্বাচনকে এমনভাবে হাইলাইট করে, এত অস্থির হওয়া তো কিছু নাই, নির্বাচন তো দেবেই, দিতেই হবে। কিন্তু এখন দেশটা কোন পর্যায়ে চলছে? দেশটা তো অস্থিতিশীল সর্বক্ষেত্রে। বারবার বলেছি যে সেই দোসররা, সেই ফ্যাসিস্টরা, সেই ভারতের তাবেদারি বিভিন্ন পর্যায়ে যারা তাদের চিন্তাভাবনা বাস্তবায়নের জন্য যারা বিভিন্নভাবে অপেক্ষা আছে, তাদেরকে সুযোগ দেওয়ার মতো সেই পরিবেশ আমাদের থেকে তৈরি হবে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এটা অত্যন্ত একটা দুঃখজনক। এই জন্য আমরা পরিষ্কারভাবে আপনাদের সকলকে বলবো, আমি আমাকে বলবো, আমরা সবাই একাত্রিত হই ইসলাম দেশ মানবতার পক্ষে, এবং আমরা বিশেষ করে জাতীয় ঐক্যের মাধ্যমে এই বিশেষ করে ভারত সহ বিভিন্ন ষড়যন্ত্র মোকাবিলা এবং বিভিন্ন ধরনের দেশ অশান্তি করার যে প্রতিযোগিতা, এই প্রতিবাদে আমরা থাকতে পারি। সকলকে ধন্যবাদ।